শাহাপুর ডিএসকে হাই ডিএসএ হাই স্কুল মাঠে আমার রাত্রি রাত্রিতে ওখানে মিটিং ছিল মিটিং শেষ করে আমি চালা সাত রাস্তা আসছি চালা সাত রাস্তা আমার একটা পার্টি অফিস ছিল ওই পার্টি অফিসে আমি কিছুক্ষণ বসি বসা শেষ করে আমি বেলকুচি ইউনিয়ন পরিষদের সম্মুখে ওইখানে ইঞ্জিনিয়ার আমিরুল সাহেবের বহর ছিল চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়িবহর ছিল ওখানে লোক ছিল মনে করেন যে প্রায় সত্তর আশি জন আমরা যাওয়ার সময় সাত আটটা হুন্ডা ছিল আমার আমার সাথে আমি ওখানটা যাওয়ার সময় ইঞ্জিনিয়ার আমিরুল সাহেব আমাকে হুন মানে রাস্তা অবরোধ করে কয় এই দরকে এই বলে মনে করেন যে আমাকে মনে করেন যে ওর সাথে থাকা তালেব নামে একটা ছেলে ও সন্ত্রাসী ও আমাকে মনে করেন গায়ে আঘাত করে গায়ে আঘাত করার পরে আমি রাস্তা থেকে মনে করেন কেটে হুন্ডায় না বের হওয়া থানায় আশ্রয় নেই ইন দিস টাইম আমার ওখানে লোক ছিল দশ পনেরো জন তাদেরকে মনে করেন যে মেরে দুইজনের দুই তিনজনের মাথা ফিটিয়েছে ফাটিয়েছে এক দুইজনকে পিঠে মনে করেন রড দেওয়া বাইরে রক্তাক্ত অবস্থায় করেছে তাদেরকে দুইজনকে আমরা এই তিনজনকে আমরা এলিকে সিরাজগঞ্জ মুনসুর মেডিকেল কলেজ হসপিটালে ওখানে ভর্তি করানো হয়েছে বিকাশে কম খরচে ক্যাশআউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার ফ্রি এজেন্টও আর হচ্ছে আমি থানায় যখন আরসি আশ্রয় নেওয়ার জন্য ঠিক পাঁচ মিনিট পরে ইঞ্জিনিয়ার আমিরুল সাহেব এসে মনে করেন যে অশিষ্ট বাসায় মনে করেন যে চল্লিশ পঞ্চাশটা হুন্ডা নিয়ে এসে থানায় ঘেরা করে অসৃষ্টি ভাষায় আমার সম্বন্ধে গালি গালাস করছে বলছে রক্ত রক্তর বন্যাভাবিমু রক্ত দেওয়া হোলি খেলমু এই প্লাস এমপি সাহেবের যে দুই ভাই আছে আলাস আব্দুল আলিম মন্ডল ও জুবাইর মন্ডল সাহেব সে বিভিন্ন জায়গায় কোন সে তাকে নিয়ে মিটিং মিটিং করেছে প্লাস থানা মানে ইউনিয়নের নেতৃবৃন্দ মেম্বর চেয়ারম্যান থেকে শুরু করে সবাইকে একতাবদ্ধ করে অলরেডি তিন চার জায়গাতে মিটিংও করেছে এগুলার ভিডিও ফুটেজও সব কিছুই আমার কাছে আছে আর মনে করেন যে আমি এই নির্বাচনে নির্বাচন চলাকালীন পর্যন্ত এখন পর্যন্ত আমাকে হুমকি দামকি পান সে হুমকি দামকি দিয়েই যাচ্ছে কিন্তু আমি কোনো রকমের পাল্টার জন্য একটা জবাব দেব আমি তাও দেই না কেননা আমি চাচ্ছি যে নির্বাচনটা যান খুব সুন্দর পরিবেশে যান শান্তিপূর্ণভাবে যান এই নির্বাচনটা শেষ হয়ে যায় এই